Welcome to Chetepute Bangaliana. আজকে যেন একটু বেরিয়েছিলাম, তো ভাবলাম বা রাতের ডিনারটা বাইরে থেকে নিয়ে আসি। চলো দেখি ডিনারে কি কি এনেছি। প্রথমে তোমরা দেখতেই পাচ্ছ বিরিয়ানি এনেছিলাম, চিকেন বিরিয়ানি এনেছিলাম। তো দেখো চিকেন বিরিয়ানিতে যা যা থাকে সেগুলোই রয়েছে, রাইস রয়েছে, বেশ ভালো কোয়ালিটির একটা রাইস দিয়েছে দেখলাম। তার সাথে রয়েছে একটা ছোট্ট আলু, আলুটা আর একটু বড় হলে আমি খুশি হতাম। একটা ডিমও দিয়েছে আর একটা চিকেনের লেগ পিস দিয়েছে। কিন্তু আলুটা কিন্তু আমাকে আজকে ভীষণ আশাহত করেছে জানো। বিরিয়ানির আলু ছোট হলে চলে বলো? বিরিয়ানির আলুটাই তো সবচেয়ে বড় হলে ভাল লাগে বলো। মাংস ছোট হোক চলে যায়, কিন্তু বিরিয়ানির আলু ছোট হলে কিন্তু আমাদের মোটেই ভালো লাগে না। যাই হোক দিয়েছে, আজকের জন্য এইভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। সো এই যে রয়েছে বিরিয়ানিটা দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদের বিরিয়ানি খেতে কেমন লাগে অবশ্যই একটুখানি কিন্তু জানিও আমাকে। বিরিয়ানি তো সবাই ভালোবাসে, তাও জানিও তোমাদের কেমন লাগে। আর তার সাথে এনেছিলাম চিকেন ভর্তা। দেখো চিকেন ভর্তাটা না এই দোকানে দারুণ বানায়, সত্যি বলছি দারুণ বানায় গো, আমার খুব ফেভারিট জানো। এ দেখো চিকেন ভর্তাটা প্রচুর চিকেন পিস থাকে, ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর চিকেন পিস দিয়ে খুব সুন্দর করে চিকেন ভর্তাটা বানায়। একটু রিচ হয়, কিন্তু মাঝে মধ্যে একটু রিচ খাবার খাওয়াই যায় বলো। এই ছিল আমার আজকে চিকেন ভর্তা। আর চিকেন ভর্তার সাথে সবচেয়ে ভালো যেটা যায় সেটা হচ্ছে রুমালি রুটি। তান্দুরি রুটিও ভালো লাগে, কিন্তু আজকে না ওই দোকানটা তান্দুরি রুটি ছিল না, সেজন্য আমি রুমালি রুটি নিয়েছিলাম। তো দেখো রুমালি রুটি সাথে চিকেন ভর্তা, আরেকদিকে রয়েছে বিরিয়ানি, যার যেটা পছন্দ সে সেটা খাবে। এবার দেখো এই রয়েছে বিরিয়ানি আর এই রয়েছে চিকেন ভর্তা। তোমাদের কোনটা বেশি ভালো লাগবে, বিরিয়ানি ভালো লাগবে না চিকেন ভর্তা রুটি ভালো লাগবে একটু জানিও। আর শেষ পাতে একটু মিষ্টি না হলে চলে বলো, এই জন্য নিয়ে নিয়েছি একটুখানি ছানার জিলিপি। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।